Goyenda Toons by 9F10.
সকাল সকাল অ্যালার্ম বেজে উঠতে ঘুমটা ভেঙে ধরপড় করে উঠে বিছানায় বসে পড়লাম। ভেবেছিলাম সকাল সকাল রজতেশের বাড়ি যাব আর চাঁদুর দোকানে সিঙাড়া সহযোগে চা খাবো। তাই আর দেরি না করে তাড়াতাড়ি তৈরি হয়ে সিঁড়ি দিয়ে নেমে পড়লাম রাস্তায়। হিন্দুস্তান পার্কের বাড়িতে পৌঁছে কলিং বেল টিপতেই রজতেশ দরজা খুলে দিয়ে বলল,
আরে কি ব্যাপার আর্য, হাতে ওটা কি?
কি আবার, একটু গরম গরম সিঙাড়া এনেছি, এ জমিয়ে চা খাবো।
আজই আমি ভাবছিলাম তোমাকে ডেকে সিঙ্গারা সহযোগে ব্রেকফাস্টই খাওয়াবো, আর তুমি শেষে।
সত্য কোথায়?
যাই আর্যদা।
এক্ষুনি তোমাদের বহু আকাঙ্ক্ষিত চা আনছি। তোমার বন্ধুটিও আজ এখনো চা পান করেনি।
আর কি ব্যাপার, কয়েকদিন ধরে আসছো না, খুব ব্যস্ত বুঝি?
ঠিকই ধরেছ, কাল পয়লা বৈশাখ, তাই দোকানের কাজে একটু ব্যস্ত রয়েছি।
আর্যদা, তোমাদের দোকানে বেশ বড় করে হালখাতা হবে তো?
নিশ্চয়ই, আর সেই জন্যই তো তোমাদের নিমন্ত্রণ করতে আমার এখানে আসা।
হ্যালো, হ্যাঁ বলছি, আপনি? আচ্ছা মিস্টার লাহিড়ী, বহুদিন পরে তাই না? বলুন। বলেন কি? লোকেশন? ওকে, আসছি আসছি। বেশ, ওকে, ছাড়ছি। তোমার তো আজ ব্যস্ততা থাকবে তাই তো, আমাকে বের হতেই হবে।
কি ব্যাপার বলো তো?
মিস্টার অনিন্দ্য লাহিড়ী ফোন করেছিলেন একটা খুনের ব্যাপারে তদন্ত করতে। বেশি দূরে নয়, ওই বিড়লা মন্দিরের পাশের কোনো এক ঝিলের ধারে। উনি জানালেন মৃতদেহের থেকে একটু দূরে ঝিলে একটা গাড়ি আবার অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে আছে। গাড়িটা ক্রেন দিয়ে তোলা হচ্ছে। ব্যাপারটা বেশ অদ্ভুত।
তুমি একা যাবে যখন, ভাবছি আমিও তোমার সঙ্গ নিব।
তাহলে আর দেরি কেন, চলো এগোনো যাক। দেখে চালাতে পারেন না? গাড়িটা দেখলে আর্য?
দোকানটা সকালেই দেখেছিলাম, মনে পড়ল ওটাই সেই দোকানের গাড়ি। একটা ট্যাক্সি ধরে পৌঁছলাম বিড়লা মন্দিরের কাছে। ট্যাক্সি আর গলির ভেতরে ঢুকতে চাইল না, তাই ভাড়া মিটিয়ে হেঁটে ঢুকে গেলাম। কিছুটা হেঁটে পৌঁছলাম একটা ফাঁকা জায়গায়।
দেখলাম কয়েকজন পুলিশ ও কয়েকটা কনস্টেবল একটা জায়গায় ঘিরে দাঁড়িয়ে রয়েছে। সামনে গিয়ে বুঝলাম ওটা একটা ঝিলের পাশ। বুঝতে পারলাম সামনেই সেই ঝিল যেখানে তিনজনের মৃতদেহ পাওয়া গিয়েছে। যাই হোক, রজতেশ আর আমি পৌঁছতে একজন সুঠাম পুলিশ অফিসার সামনে এসে দাঁড়ালেন আর নমস্কার করলেন।
আপনি এসেছেন মিস্টার bakshi, সঙ্গে মিস্টার আর্য ব্যানার্জি। হ্যাঁ, সত্যি আজ আমি ধন্য। আমার স্ত্রী আপনার লেখার বড় ভক্ত মশাই, কি বলবো আপনাকে, আপনার তুলনা নেই।
ওসব পরে হবে মিস্টার লাহিড়ী, এখন চলুন দেখা যাক।
ও শিওর মিস্টার bakshi, চলুন।
তুমি দেখেছ লোকটার চোখ দুটো?
খুব নিষ্ঠুরভাবে হত্যা করেছে। যতদূর মনে হচ্ছে লোকটি বিভৎস কিছু দেখে ওই অবস্থায় মৃত্যুর কোলে ঢলে পড়েছে।
কি বুঝছেন মিস্টার bakshi?
এখনই কিছু বলা সম্ভব নয়, তবে এ ব্যক্তির পরিচয় জানা বিশেষ প্রয়োজন।
একটু ঝুঁকে মৃতদেহকে ভালোভাবে পরীক্ষা করতে গিয়ে রজতেশ মৃতদেহের হাতের মুঠো থেকে কি একটা জিনিস বের করে নিল আর মিস্টার লাহিড়ির চোখ এড়িয়ে তা পকেটে ঢুকিয়ে দিল।
দেখছো আর্য, লোকটির গলার এই দাগটা?
এটা তো কোনো কোম্পানির বা সংস্থার লোগো মনে হচ্ছে।
ওটা আমার চেনা, দাঁড়াও ভেবে বলছি। হ্যাঁ আর্য, ওটা নার্সিং হোমের লোগো। লোগোটা এস এর মতো, অর্থাৎ সুলোচনা নার্সিং হোমের। শোনো আর্য, তুমি কয়েকটা বেশ নিখুঁতভাবে ছবি তুলে নাও, বাকি পুলিশের লোকেরা করে নেবে।
আচ্ছা।
চলো ওদিকটা যাই। ও মাই গড,
তিন তিনটে মৃত্যু।
জলে ডুবে প্রমাণ নষ্ট হয়ে গেছে হয়তো। আপনি কাল রাতে কখন দোকান বন্ধ করে বাড়ি গেছেন?
দেখলাম মাঝবয়সী একজন দোকানি পুলিশের সাথে রজতেশকে দেখে কেমন এড়িয়ে যেতে চাইলেন। তার বিশ্বাস অর্জনের জন্য রজতেশ আশ্বস্ত করে বলল,
আপনি নির্ভয়ে বলুন, কোনো সমস্যা হবে না।
হ্যাঁ, আমি দোকানেই থাকি।
বলেন কি?
তার মানে এই দোকানই প্রতিদিনের মতো কালও ছিলেন। তাহলে আপনি নিশ্চয়ই বলতে পারবেন এই দুর্ঘটনা ঠিক কখন হয়েছিল আর কিভাবে। আপনি খালের পাড়ে কোনো মানুষকে মৃত অবস্থায় পড়ে থাকতে দেখেননি?
না বাবু, অন্ধকারে তেমন কিছু লক্ষ্য করিনি। ভোরের দিকে একজন পথচারী লাশ দেখে চিৎকার করে, আর তখনই আমি দৌড়ে গিয়ে ব্যাপারটা দেখি।
পুলিশকে খবর আপনি দিয়েছিলেন?
মিস্টার bakshi, ওটা ওই পথচারী দিয়েছিলেন।
আপনি জলে অ্যাক্সিডেন্ট হওয়ার গাড়ির ব্যাপারে কিছুই জানেন না, তাই তো?
অ্যাক্সিডেন্ট?
কি ব্যাপার বলো তো? পাড়ে লাশ, পুকুরে গাড়ির ভেতর দুজনের মৃত্যু, অথচ সামনের চায়ের দোকানি অ্যাক্সিডেন্টের কোনো শব্দ পাইনি। এটা বেশ অদ্ভুত ব্যাপার, তাই না?
তেমনটাই তো মনে হচ্ছে।
তাহলে ফরেন্সিক টিমকে খবর দিই, কি বলেন mister Bakshi?
Sure mister Lahiri.
Anindya Lahiri এগিয়ে গিয়ে ফোন করতে লাগলেন, আর অন্যদিকে আমি আর রজতেশ এসইউভি গাড়িটার কাছে পৌঁছলাম।
আমি শিওর এটা খুন। প্ল্যান করে গাড়িকে জলে ডুবিয়ে শ্বাসরোধ করে মারা হয়েছে, কিংবা আগে মেরে জলে ফেলে অ্যাক্সিডেন্ট করানোর চেষ্টা।
তুমি কি করে বলছো এটা খুন?
কারণ অ্যাক্সিডেন্ট হলে গাড়িটার ক্ষতি হতো, অথচ স্টিয়ারিং ঠিক আছে, গাড়ির বনেট ওকে, তাহলে এটা অ্যাক্সিডেন্ট হবে কেন? আর স্থানীয় কেউ জানতে পারল না কখন অ্যাক্সিডেন্ট হয়েছে। এছাড়াও কাল বিভিন্ন জেলাসহ কলকাতায় বেশ ভালোই তাণ্ডব দেখিয়েছে মরশুমের প্রথম কালবৈশাখী। ভালো বৃষ্টিও হয়েছে। কাদার রাস্তা হওয়ায় ঝিলের ধারের এই রাস্তায় গাড়ির চাকার দাগ স্পষ্ট, কিন্তু সেই দাগ অ্যাক্সিডেন্ট হলে যেমন হওয়ার তেমন নয়, বরং সাধারণ চাকার দাগ যা গাড়ি চললেই হয়। সুতরাং এটা কোনোভাবেই ভুল ড্রাইভিংয়ের জন্য দুর্ঘটনা নয়, এটা দুর্ঘটনা বলে চালানোর প্রয়াস মাত্র।
কি রে রজতেশ, তুই এখানে?
আপনি মিসেস ঘোষাল, মানে মৃণালিনী ঘোষাল, তাই তো?
আরে আমায় আপনি কি রে?
ওই আর কি, হঠাৎ তোকে এখানে দেখবো ভাবতে পারিনি, তাই বেরিয়ে গেছে। তা তুই কবে জয়েন করলি?
সে অনেক কথা, বাদ দে। এখন বল, তুই কি এই খুনের তদন্তে এসেছিস?
হ্যাঁ, সকালে মিস্টার লাহিড়ির ফোন পেয়ে সোজা এখানে চলে এলাম। আচ্ছা, তোর সাথে পরিচয় করিয়ে দিই। ইনি বিখ্যাত সাহিত্যিক ও আমার বিশেষ বন্ধু আর্য বন্দ্যোপাধ্যায়।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। শাশ্বতীর খুনের তদন্তের সময় অনন্ত পাবলিশার্সের ভবতোষবাবুর ব্যাপারটা এনার সূত্রেই তো জেনেছিলাম। তোর তদন্তের ওই দাসনগরের খুনের ব্যাপারটাও তো এনার লেখনী থেকেই জানতে পেরেছিলাম আমি।
ঠিক ঠিক, ইনি সেই সাহিত্যিক।
আমি আবারও রজতেশের সঙ্গে ফরেন্সিক এক্সপার্টদের কথা শুনছিলাম আর বুঝতে পারলাম গাড়িটা সম্পূর্ণ অক্ষত অবস্থায় জলে পড়েছিল। রজতেশ মহিলার দিকে কিছুক্ষণ চেয়ে বলল,
ইনি চিকিৎসক ইন্দ্রাণী মৈত্র।
কলকাতার নামী নার্সিংহোমের প্রখ্যাত গাইনোকোলজিস্ট।
তার মানে ইন্দ্রাণী দেবীর সাথে ইনি নিশ্চয়ই এনার হাজব্যান্ড হবে।
দুজনের মুখেই পাতলা একটা প্লাস্টিকের আবরণ দেখতে পেলাম, যদিও সেটা রজতেশ না দেখালে জানতে পারতাম না। কিন্তু মজার বিষয়, ইন্দ্রাণী দেবীর পরিচয় পেলেও ওই ব্যক্তির পরিচয় তখনও মিলল না।
ফরেন্সিক দল পরীক্ষা করতে লাগলো আর rajatesh গাড়ি ছেড়ে আপাতত পাড়ে পড়ে থাকা ব্যক্তির লাশটা আরও একবার দেখতে লাগলো। সিনেমার টিকিট যা পেয়েছ ওটা ছাড়া আর কিছু পাওনি তো?
ব্রিলিয়ান্ট আর্য। যদি ইনি সিনেমায় দেখতে যেতেন তবে খুন হয়ে গেলেন কেন?
এখানে একজনের নৃশংস হত্যা আর একটু দূরে জলে ডুবে যাওয়া গাড়িতে দুজনের লাশ। ব্যাপারটা বেশ জটিল। লাহিড়ীকে লাশগুলোর পোস্টমর্টম করতে বলে চললাম মিতালি কুঞ্জের উদ্দেশ্যে। ট্যাক্সি করে যেতে যেতে আমি রজতেশকে জিজ্ঞাসা করলাম, তুমি চিকিৎসক ইন্দ্রাণী মৈত্রের বাড়ি জানলে কি করে?
কয়েকদিন আগে সত্যকে নিয়ে ওনার বাড়িতে এসেছিলাম।
সত্যকে নিয়ে তুমি এখানে আসতে? তাহলে ওই ভদ্রলোককে নিশ্চয়ই দেখেছ।
আমি ওনার বাড়ি আসলে ওনার হাজব্যান্ড কখনো দেখিনি। যতদূর জানি ওনার হাজব্যান্ডও একটি নার্সিংহোমের গাইনোকোলজিস্ট।
আমরা এসে যখন পৌঁছলাম মিতালিকুঞ্জে তখন বেলা 11:30। কলিং বেল বাজাতে একজন ভদ্রলোক দরজা খুলে দিলেন।
নমস্কার ডাক্তার মৈত্র।
নমস্কার, কিন্তু আপনি?
আমি সত্যান্বেষী রজতেশ bakshi.
তো ঠিক চিনতে পারলাম না।
আমি একজন সত্যসন্ধানী। অসত্যের মধ্যে থেকে সত্যকে খুঁজে বের করাই আমার কাজ। লোকে গোয়েন্দা বললে ঠিক পছন্দ হয় না।
আচ্ছা, আমার সাথে কিসের প্রয়োজন যদি বলতেন মিস্টার bakshi?
নিশ্চয়ই। ইন্দ্রাণী দেবীকে দেখছি না, আজ তো উনি পেশেন্ট দেখেন।
হ্যাঁ, আপনি কি করে জানলেন মিস্টার bakshi?
আসলে আমার স্ত্রী ওনার চিকিৎসায় ছিলেন কি না।
ও আচ্ছা, আমি ভাবলাম।
আপনি আবার কি ভাবলেন মিস্টার মৈত্র?
না না, ও কিছু না। আপনি কি জিজ্ঞাসা করতে এসেছিলেন মিস্টার bakshi?
আসলে আপনাকে একটা খারাপ খবর দেওয়ার ছিল মিস্টার মৈত্র।
খারাপ খবর? কি খারাপ খবর মিস্টার bakshi?
আসলে বিড়লা মন্দিরের কাছে খাল থেকে একটা নাম্বার প্লেটহীন এসইউভি পাওয়া যায়, যার মধ্যে আপনার স্ত্রী ডক্টর ইন্দ্রাণী মৈত্রর লাশও পাওয়া গেছে।
সে কি? না না না, এ হতে পারে না।
বোধহয় এমন একটা খবর শোনার জন্য প্রস্তুত ছিলেন না। চোখের জল বাঁধ মানছিল না। কাঁদতে কাঁদতে অবলীলাক্রমে বলে চললেন,
আজই ফেরার কথা ছিল শ্রীরামপুর থেকে, কি করে যে সব হয়ে গেল।
পয়লা বৈশাখ আমাদের বিবাহ বার্ষিকী উপলক্ষে কত আয়োজন করার প্ল্যান ছিল, সব শেষ হয়ে গেল ইন্দু, সব শেষ হয়ে গেল।
Calm down mister Maitra, যা ঘটেছে তাকে আমরা কেউই আটকাতে পারিনি, সুতরাং আপনি নিজেকে সামলান। আর ইন্দ্রাণী দেবীর মৃত্যুর ব্যাপারে কিছু জানলে আমায় প্লিজ সাহায্য করুন।
ইন্দ্রাণী একা ড্রাইভ করতে পারে না মিস্টার bakshi, ড্রাইভার রামু সবসময় ওকে নিয়ে যেত। সেদিনও রামু সঙ্গেই গিয়েছিল। তাহলে অ্যাক্সিডেন্ট হলে রামুকেও পেয়েছেন নিশ্চয়ই।
সেটা বলতে পারবো না, তবে ইন্দ্রাণী দেবীর সাথে আরও একজনের লাশ এসইউভি গাড়িতে পাওয়া গেছে।
ইন্দ্রাণীর সাথে অন্য কেউ? কি বলছেন মিস্টার bakshi?
ঠিকই বলছি ডক্টর মৈত্র।
কিন্তু কিন্তু আমাদের তো কোনো এসইউভি নেই।
স্ট্রেঞ্জ, এসইউভি আপনার বা ইন্দ্রাণী দেবীর কারোরই নেই।
না মিস্টার bakshi,
আপনার কি মনে হয় ইন্দ্রাণী দেবী কারোর সাথে শ্রীরামপুর থেকে ফিরছিলেন?
তেমন তো কোনো সম্ভাবনা নেই, কারণ গতকাল বেলায় ফোনে কথা হয় রামুকে নিয়ে ফিরবে।
আপনার স্ত্রীর সাথে থাকা ব্যক্তির পরিচয় খুব তাড়াতাড়ি জানা যাবে, কিন্তু আশ্চর্য লাগছে দুজনের মুখেই পাতলা প্লাস্টিক জড়ানো ছিল। তাই আমার প্রাথমিক ধারণা ওটা অ্যাক্সিডেন্ট নয়, কেউ খুন করেছে।
খুন? ওর কোনো শত্রু ছিল বলে তো শুনিনি কখনো।
আপনার কোনো বন্ধু বা চেনা কেউ?
সেরকম তো কেউ নেই মিস্টার bakshi, তবে ইদানিং একটা পেশেন্ট পার্টিকে নিয়ে বেশ আপসেট থাকতো, তাছাড়া তো কোনো কিছু চোখে পড়েনি।
আপনি জানতেন সেই পেশেন্টের কথা?
ঠিক জানতাম না, তবে মাঝে একটা দিন রাত্রে ডিনার টেবিলে এই নিয়ে কথা হয়েছিল।
ইন্দ্রাণী দেবী শেষ কবে নার্সিংহোমে গেছেন আপনি কি কিছু জানেন?
আগের সপ্তাহের মঙ্গলবার, বুধবার শ্রীরামপুর গেল। শুনেছিলাম ওখানে একটা কনফারেন্স আয়োজন হচ্ছিল, তাই ওই সপ্তাহটা ওখানেই কাটানোর কথা।
আচ্ছা বিশালবাবু, আপনিও তো ওই নার্সিংহোমেই চাকরি করেন?
হ্যাঁ, আমি সুলোচনা নার্সিংহোমের গঠিত কমিটিতে যুক্ত। বোর্ড অফ ডিরেক্টরের সম্মানীয় পদে বিগত কয়েক বছর ধরে আমিই আসি।
বেশ মিস্টার মৈত্র, আপনি আমায় অনেক সাহায্য করলেন।
এবার আরও একটা রহস্য আপনার সাথে শেয়ার করি মিস্টার মৈত্র। গাড়িটা যেখানে পাওয়া যায় তার একটু দূরে আরও একটা পূর্ণবয়স্ক ব্যক্তির মৃতদেহ পাওয়া গেছে। খুব নৃশংসভাবে ওই ব্যক্তিকে হত্যা করা হয়েছে। আমার প্রাথমিকভাবে অনুমান এই ঘটনার সঙ্গেও ওই ব্যক্তি ওতপ্রোতভাবে জড়িত এবং এমনকি ওই ব্যক্তি কিছু দেখে ফেলেছিল, যার জন্য তাকে মেরে দেওয়াই শ্রেয় বলে মনে করেছে আততায়ী।
আচ্ছা, তার পরিচয় কি পেয়েছেন মিস্টার bakshi?
পুলিশ অনুসন্ধান করছে, আশা করছি দু একদিনের মধ্যেই সেটাও পরিষ্কার হয়ে যাবে। তবে ওই অপরিচিত ব্যক্তির পোশাকে এই সুলোচনা নার্সিংহোমের লোগো বর্তমান, অর্থাৎ কোনোভাবে সেও এই নার্সিংহোমের সাথে যুক্ত। কি মনে হয়, এটা সত্যি কোনো বিশেষ কিছুকে ইঙ্গিত করছে না তো?
মোবাইলে তোলা সেই গলা কাটা ব্যক্তির ছবিটা আমাকে দেখাতে বলল রজতেশ। আমি ফোন থেকে বের করে ডক্টর মৈত্রকে দেখালাম। উনি প্রথমে চিনতে না পারলেও অবশেষে বললেন,
এ তো অরিন্দম, নার্সিংহোমেরই একজন ওয়ার্ড বয়।
আপনি শিওর?
হ্যাঁ মিস্টার bakshi, এ অরিন্দম।
ওকে মিস্টার মৈত্র, অরিন্দমের সম্পর্কে আর কিছু জানেন?
না মিস্টার bakshi, ওর বাড়িতে বিধবা মা আছেন, ব্যাস, আর তো কিছুই জানা নেই।
বেশ, ধন্যবাদ মিস্টার মৈত্র। আপনি আপাতত সেই পেশেন্টের ডিটেলস আমাকে একটু দিন, আর আপনার নার্সিংহোমের কয়েকজনকে একটু জিজ্ঞাসাবাদ করার প্রয়োজন আছে, যদি একটু বলে দেন তো সুবিধা হয়, এই আর কি।
Sure mister Bakshi.
একবার উঠে ঘরে গেলেন আর বেরিয়ে এসে একটা কাগজে কিছু লিখে দিলেন, সঙ্গে ফোন নাম্বার।
আপনারা নার্সিংহোমে নিশ্চিন্তে যেতে পারেন, সকল সহযোগিতার জন্য ওরা প্রস্তুত থাকবে।
ধন্যবাদ মিস্টার মৈত্র। ইন্দ্রাণী দেবীর দেহ পোস্টমর্টমের পর আপনার কাছে পাঠিয়ে দেওয়া হবে। আচ্ছা, আজ উঠলাম, দরকার হলে আবারও আসব। নমস্কার।
আমরা দুজনে মিতালিকুঞ্জ থেকে বেরিয়ে চললাম সুলোচনা নার্সিংহোমের পথে। রিসেপশন থেকে ওয়ার্ড বয় অরিন্দম ও 201 নম্বর কেবিনে ভর্তি থাকা পেশেন্টের ডিটেলস নিয়ে বেরিয়ে এলাম। এরপর আমরা চললাম শ্রীরামপুর। জিটি রোড সংলগ্ন একটা বাড়ির ঠিকানায় পৌঁছে ধীরে এগিয়ে যেতে একটা একতলা বাড়ি পেলাম। দরজায় টোকা দিতে একজন ভদ্রলোক বেরিয়ে এলেন। নিজেদের পরিচয় দিয়ে ঘরে প্রবেশ করলাম।
আমি সত্যান্বেষী রজতেশ bakshi.
লুকিয়ে নজর রাখতে লাগলাম।
রামু।
ডক্টর ইন্দ্রাণীর গাড়ির ড্রাইভার।
হ্যাঁ আর্য, চলো, এখানে আর কিছু দরকার নেই।
শহর ঘুমে গভীর, অতল নীরবতায় ধরা। রাত জোড়া চোখ শরীর জুড়ে নামে জোড়া। শিকারীরা হাসে এ শহর শপথ ভরা। শুনতে পায় না কেউ চুপি চুপি তোমার লড়াই।
Goyenda Toons by 9F10. আমাদের নতুন animation চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তো?